ভাই, shakib Khan এর অভিনয় তো বরাবরই ভালো, আমাদের সুপারস্টার, কিন্তু সিনেমার গল্প ভালো না, এই গল্প চলবে না, গল্প একদমই ভালো না।
শেষের সিনটা আমার অস্থির লাগছে যে তুফান মনে করেন তুফান আবার জীবিত বাঘের উপরে হাত দিয়া, মানে সে একটা সিন ভাই।
সেই সুপার ডুপার পার্ট 2 আসতেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা ভাই, অনেক
সেই তুফান সেই সেই
সেই সেই সেই
অস্থির হয়েছে, ভালো মারাত্মক ছিল, মারাত্মক।
এক্সিলেন্ট, ভাই পার্ট 2 চাই।
ভাই বন্ধুরা ঠিক আছে,
toofan 2 দেখার জন্য অপেক্ষায় আছি। অনেক
তুফান ভাই, তুফান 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 তুফান
এই ছবির পরিচালক এবং shakib Khan, Raihan Ghosh.
Toofan 2, Toofan 2, Toofan 2, Toofan 2, আবার toofan 2। Toofan ভালো, সবই ভালো, ভালো ভালো ছবি, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, সুপার হিট, সুপার হিট,
সুন্দর অনেক ছবি, অ্যাকশন মুভি, অ্যাকশন মুভি, এই অতি প্রথম দেখলাম বাংলাদেশে।
ভাই রায়হান বানাই দিছে ভাই, রায়হান একটা জিনিস ভাই, একের একের ছবি ভাই।
অনেক সুন্দর।
বাংলাদেশের ছবি বিশ্বাসই হচ্ছে না, এটা আমাদের দেশের ছবি।
পুরো ফাটাই দিছে বাংলা চলচ্চিত্র, মানে পরিবর্তন আসছে shakib দিয়ে, shakib কে দিয়ে বাংলা চলচ্চিত্র পরিবর্তন আসছে। অনেক বেস্ট ছবি বাংলাদেশ, ভালো ছবি, ভালো। হাফ টাইমের পরে ছবিটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ছবিটা, অনেক অসাধারণ, অনেক অনেক ভালো হয়েছে।
এক কথায় অসাধারণ, the boss, number one boss,
অসাধারণ হয়েছে।
ভালো ভালো, অনেক ভালো।
গুড বয়, ভালো ভালো
ভাই। তুফান তুফান ছাড়া কোনো কথা হইব না, আগুন লাগাই দিছে ভাই। উড়া ধরে হইছে, উড়া ধরে হইছে ভাই।
একটা সুযোগ পেলে তুফানকে খেয়ে দিতাম।
ছবিটা যা দেখেন তাইলে বুঝবেন কিরকম ফাটা।
100 100।
অস্থির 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 অস্থির, তুফান তুফানের মতো।
ছবি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
দারুণ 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 ছবি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
ভাই সিনেমাটা জাস্ট অস্থির ছিল ভাই, মানে এরকম সিনেমা বাংলাদেশে মনে হয় প্রথম।
তুফান ছবি আমি যখন গেছি তখন আমি বলে গেছি যে একটা ককটেল হবে।
ভাই shakib Khan এর মুভিটা অসাধারণ একটা মুভি হয়েছে, হলিউড বলিউড মুভি, এই মুভিটা কাঁপাবে। আপনার তামিল ছবি এত সুন্দর হয় না, shakib Khan যে তুফান ছবিটা করছে, রায়হান রাফি পরিচালিত। জি।